বঞ্চনা হচ্ছে, আমরা কোথায় যাব বলুন? আমরা তো গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করছে, আর সেখানে আমাদেরকে আমাদের কথা শোনা হচ্ছে না।
ধর্মতলার মোড়ে উত্তপ্ত সোমবার। 100% নাম্বার পেয়েও চাকরি না পেয়ে ক্ষোভে ফেটে পড়লেন নতুন শিক্ষক প্রার্থী তরুণ তরুণীরা। শিয়ালদহ থেকে শুরু হওয়া শান্তিপূর্ণ মিছিল হঠাৎই পথ বদলে পৌঁছে যায় শহরের হৃদয়। আর সেই মুহূর্তেই জোটে পুলিশের বাধা। অভিযোগ, অনুমতি ছাড়া অবস্থান বিক্ষোভে বসে পড়তেই পরিস্থিতি রণক্ষেত্রের চেহারা নেয়। ব্যারিকেড ভাঙা, পুলিশের লাগাম টানা আর বিক্ষোভকারীদের টেনে হিঁচড়ে পুলিশ ভ্যানে তোলা। দুপুরের kolkata দেখল এক তীব্র টানাপোড়েনের ছবি। চাকরি প্রার্থীদের কাছে তাদের আন্দোলনের কারণ জানতে চাওয়া হলে ক্ষোভে ফেটে পড়লেন তারা।
আমাদের দাবি স্পষ্ট, এটা মানে বলবার কথাই নয়। আমাদের যে দাবিগুলো রয়েছে, আমাদের এক নম্বর দাবি, যেটা অবৈধভাবে 10টা নাম্বার দেওয়া হয়েছে, সেটা আগে পরে বলে কোনো কথা নয়, সে 10 নম্বর বাতিল করতে হবে। দ্বিতীয় নম্বর দাবি, আমাদের 1 লক্ষ সিট বাড়াতে হবে। আমাদের দুটো ধাপে পরীক্ষা হয়েছে, একটা হচ্ছে একাদশ দ্বাদশ এবং নবম দশম। একাদশ দ্বাদশের 50,000 সিট বাড়াতে হবে এবং নবম দশমের 50,000 সিট বাড়াতে হবে। টোটাল 1 লক্ষ, একদম স্পষ্ট, আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি, ফ্রেশ করে দিচ্ছি ব্যাপারটা। দ্বিতীয়ত কথা হচ্ছে, যারা কল ফর ভেরিফিকেশন পাবেন এসি বাড়ানোর পরে, এবং তাদের কিন্তু ওএমআর কিন্তু এসএসসির ওয়েবসাইটে আপলোড করতে হবে, যেন কারো কোনো ডাউট থাকলে যেন সে সঙ্গে সঙ্গে দেখে নিতে পারে এবং সে যেন আইনের যেন সে যেন সহায়তা নিতে পারে। চতুর্থ নম্বর দাবি হচ্ছে, যতগুলো ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে সমস্ত ক্যান্ডিডেটের ওএমআর কিন্তু আপলোড করতে হবে, সমস্ত ক্যান্ডিডেটের, এবং একটা লিস্ট আকারে যে যদি 5 লাখ যে পরীক্ষার্থী রয়েছে তাদের প্রত্যেকের একদম প্রথম থেকে শুরু করে 1 থেকে এই 5 লাখ পর্যন্ত কে কত নাম্বার পেল একদম স্পষ্ট ক্লিয়ারলি একটা একদম পিডিএফ ফাইলে প্রকাশ করতে হবে, যেন আগামীতে কোনো সমস্যা হলে যেন তারা যেন আইনের সহযোগিতা নিতে পারে এবং আমরা যেন নিতে পারি। এই জন্য আমরা আজকে পথে নেমেছি। আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাওয়া পূর্ণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবে।
পুরোটাই সিস্টেমের চক্রান্ত, যাতে পরবর্তীকালে এই প্যানেলও বাতিল হয়ে যায়, এই দাবি তাদের।
চক্রান্ত তার প্রমাণ ওই গ্যাজেটটা ভালো করে দেখুন। গ্যাজেটটাতে যদি কেউ আগামী দিনে চাকরিও পায়, সেই গ্যাজেট টিকবে না, সেই প্যানেল আবার বাতিল হবে। কারণ সম্পূর্ণ সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে এরকম গ্যাজেট প্রকাশ করা হয়েছে। একদম ভারতীয় সংবিধানের ধারাকে বুড়ো আঙুল দেখিয়ে এই গ্যাজেট প্রকাশ করা হয়েছে। এই গ্যাজেটে কোনো ক্লারিফিকেশন নেই। একাডেমিক এবং একাডেমিক্স নানা রকম জট এবং জটিলতা সৃষ্টি করা হয়েছে। আমাদের ইন সার্ভিসদের সাথে কোনো শত্রুতা নেই, কিন্তু গ্যাজেটটা এমনভাবে তৈরি করা হয়েছে একে অপরের সঙ্গে জট লাগিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে ব্যবস্থা।
বিক্ষোভ মিছিলে আমরা দেখতে পাই চাকরি প্রার্থীরা হাতে থালা নিয়ে বিক্ষোভ করছেন। তাদের কাছে প্রশ্ন করলে জানা যায়,
আমাদের দিদি প্রত্যেকে জানেন আমাদের চাকরিটা চুরি হয়ে গেছে। কারণ এই যে দুর্নীতি হয়েছে, যে করাপশনটা হয়েছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আমাদের সব কিছুই জানেন, কিন্তু এই চুরির কারণে আমাদের পার্থ কাকা যে অপা, তিনি কিন্তু জেলে গেছেন, আবার জেল থেকে মুক্তি হয়ে চলে এসছেন। কিন্তু সেই সময় যে চাকরি চুরি হয়েছিল, এবার আমাদের 2025 সালে যে ফ্রেশারদের তাদের চাকরি চুরি হয়ে গেছে। কি করে চুরি হয়েছে? কারণটা হচ্ছে যাদের চাকরিটা চুরি হয়েছিল, যারা চাকরিটা চুরি করেছিল তাদেরকে আবার বাঁচানোর জন্য এক্সট্রা 10 নম্বর অভিজ্ঞতার মানে কথা বলে 10টা নম্বর দেওয়া হচ্ছে। যেখানে আমাদের 2025-এর ফ্রেশার ক্যান্ডিডেটরা যারা 70 নম্বরে পরীক্ষা দিয়ে যাদের কাট আপ হচ্ছে 77, যাদের 70 নম্বরে পরীক্ষা দিয়ে যাদের কাট আপ হচ্ছে 76, যাদের 70 নম্বর পরীক্ষা দিয়ে যাদের কাট আপ হচ্ছে 73, তাহলে বলুন দেখি তাহলে চাকরিটা আমার চুরি হলো না হলো না? কারণ কৌশলে সুকৌশলে সুচতুরতার সঙ্গে কিন্তু চুরিটা হয়ে গেল। এই যে দেখুন, আজকে আমরা রাত দিন এক করে পড়াশোনা করেছিলাম যে কমপক্ষে এত দুর্নীতির মধ্যে কমপক্ষে আমরা এইবার কমপক্ষে কোর্টের যে ক্ষেত্রে নির্দেশে পরীক্ষাটা হচ্ছে সেক্ষেত্রে আমরা হয়তো ফ্রেশভাবে চাকরিটা পেয়ে যাব। কিন্তু গ্যাড়াকল, ক্যাসেটটা আবার গোড়া হয়ে গেল, তাতে ক্যাসেটটা গোড়াতে হলো, মাইনাস হয়ে গেল ক্যাসেটটা, মানে জ্যাম ধরে গেল। কি জ্যাম ধরে গেল? যে তাদেরকে 10টা নাম্বার দিয়ে আমাদেরকে পুরোটাই পিছিয়ে দেওয়া হলো। 70 নম্বরের পরীক্ষাতে 76 হয়ে গেল, 5 মার্ক। এটা কি করে হয়? কিন্তু পসিবল বলুন তো? বিশ্বের ইতিহাসে আপনি কোথাও দেখতে পারবেন? দেখুন, আমাদের সবথেকে বড় কথা, আমাদের আজকে যে অবস্থান বিক্ষোভ এবং আজকে যে থালাটা আমরা নিয়ে এসেছি, এটা আমরা এই মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, আমাদের চুরি হয়ে যাওয়া চাকরিটা মাননীয় দয়া করে ফেরত দিন।
আমরা Truee News বাংলার পক্ষ থেকে তাদের কাছে প্রশ্ন করি, বারবার এই যে শিক্ষার উপর প্রভাব পড়ছে এই বিষয়ে আপনারা কাকে দায়ী করবেন?
দেখুন, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। আপনি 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 বসে আছেন, আমি হঠাৎ করে কি করলাম, আপনাকে একটা লাথি দিয়ে ধাক্কা মারলাম, আপনার সিদ্ধাটা ভেঙে গেল, আপনি দাঁড়াতে পারবেন না। তাহলে শিক্ষাকে যদি ভেঙে দেওয়া হয় তাহলে তো আপনি তো বলতে পারবেন না রাজা তোর কাপড় কোথায়, রাজা উলঙ্গ, কিন্তু কেউ বলবে না। কারণ আমরা শিক্ষিত হয়েছি বলে রাজার উলঙ্গতা আমরা দেখে ফেলেছি, রাজা কিভাবে চুরি করেছে ওই তলা দিয়ে সেটা আমরা দেখে ফেলেছি, বুঝতে পারছেন তো? তাহলে আমরাকে যদি আমাদের মতো এই প্রতিবাদী কণ্ঠকে যদি দমিয়ে দেওয়া যায়, যদি এই বাংলার বুকে বেকারত্ব তৈরি করে দেয়, তাহলে কি হবে? আমরা কি করতে পারবো না? আমরা তাহলে আর ছেলে মেয়েদেরকে সৎ সৎ কথা বলতে পারবো না, সুপ্রতিষ্ঠা করতে পারবো না। তাহলে শূন্য পাওয়া, 7 পাওয়া, 5 পাওয়া, 10 পাওয়া, সেই 55 করে দেওয়া, সেই জালি শিক্ষকটাই তাদের সন্তান ছেলে মেয়েকে পড়াবে, সে তো নিজেই জানে না। তাহলে মূর্খতে কিন্তু অন্ধের কিবা দিন কিবা রাত, তাহলে অন্ধ তো চোখে দেখে না, তাহলে সে তো নিজেই জানে না, তো ছাত্রকে পড়াবে কি? বুঝলেন তো? এটা হচ্ছে বড় ষড়যন্ত্র। কারণটা হচ্ছে যে যদি আপনি শিক্ষিত হন তাহলে তো আপনি বলবেন যে এটা আমার অধিকার, এটা আমি চাই। আজকে শিক্ষিত হয়েছি বলে আজকে আমরা আমাদের অধিকার জানি, সাংবিধানিক ল জানি বলে আমরা আজকে এখানে বসেছি।
তারপরেই চোখে পড়ে সেই ধরপাকড়ের চিত্র, এক্সক্লুসিভ Truee News বাংলায়।
আমরা কোথায় যাব বলুন? আমরা তো গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করছে, আর সেখানে আমাদেরকে আমাদের কথা শোনা হচ্ছে না।